রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير. وقال النبي صلى الله عليه وسلم في العقيقة: غلام شاتان وفي الأنثى شاة واحد، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুম্মার দিন দুনিয়ার সব কাজকাম থেকে ফারেক করে মহান রব্বুল আলামিনের ঘরে এসে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হতে পেরেছি, সূরাতুল জুমার ঘোষণা অনুযায়ী মহান রব্বুল আলামিনের আদেশকে আমরা মান্য করেছি এবং এখনও যারা জুম্মার জন্য প্রস্তুতি গ্রহণ করেনি, দুনিয়ার কাজকামে লিপ্ত আছে, তারা সূরাতুল জুমার ঘোষণা অনুযায়ী মহান রব্বুল আলামিনের আদেশের বিপরীতে তার অবস্থান নিয়েছে। মহান রব্বুল আলামিন আমাদেরকে মহান রব্বুল আলামিনের আদেশকে মেনে চলার তৌফিক দান করুন। আজকে আমাদের জুমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সন্তান জন্মগ্রহণের পর পিতামাতার করণীয় কি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সন্তান জন্মগ্রহণের পর পিতামাতার করণীয় কি। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, অতি স্বল্প সময়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ।
মানুষ জন্মগ্রহণের পর থেকে মৃত্যু পর্যন্ত, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মহান রব্বুল আলামিনের বিধান তার উপর আরোপিত হবে। বালেগ হওয়া আগ পর্যন্ত ব্যক্তিগতভাবে তার উপর শরীয়তের হুকুম আরোপিত হবে না। বালেগ হওয়ার পর থেকে ব্যক্তিগতভাবে তার উপর শরীয়তের বিধান কার্যকারিতা আসবে। বালেগ হওয়ার আগ পর্যন্ত যতগুলো কার্যক্রম আছে সেই কার্যক্রম সন্তানের পিতামাতার উপর বর্তাবে। নাবালেগ অবস্থার কোনো অপরাধ যদি পিতামাতার অসচেতনতার কারণে হয়ে থাকে তাহলে সেটা পিতামাতা সেটা ভোগ করবে। এবং নাবালেগ অবস্থায় যদি পিতা সন্তান কোনো ভালো কাজ করে পিতামাতার সুন্দর গাইডলাইনের কারণে, তাহলে তার উপকারিতাও পিতামাতা উপভোগ করবে কিয়ামতের দিন। তো সন্তান জন্মগ্রহণের পর বালেগ হওয়ার আগ পর্যন্ত আমাদের সন্তানদের জন্য কিছু করণীয় রয়েছে। যদি এই করণীয়গুলো পিতামাতা পরিপূর্ণভাবে আদায় করতে পারে এবং সন্তানগুলো যদি উপকৃত হয়, তাহলে এর ফলাফল ইনশাআল্লাহ পিতামাতা পরকালে উপভোগ করবেন। আর যদি এই নাবালেগ অবস্থার যে সমস্ত কার্যক্রমগুলো আছে, সন্তানের প্রতি পিতামাতার দায়িত্বগুলো যদি অবহেলায় অসচেতনভাবে নষ্ট করে ফেলি, তাহলে এর যে ক্ষতিটা সেটা পিতামাতায় ভোগ করবে। সে লক্ষ্যেই সন্তান জন্মগ্রহণের পর পিতামাতার কি কি করণীয় ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। সন্তান জন্মগ্রহণের পূর্বের যে কাজ, যখন আমাদের সন্তান মাতৃগর্ভে যখন আসে, তখন একটা স্বাভাবিক মানুষের থেকে মাকে একটু সচেতন হতে হবে। প্রথম কাজ, তাকে নিজেকে সেভ করতে হবে। কারণ মা যে আচরণ করবে, মার যে চলা হবে, মার যে পরিবেশে বড় হবে, সন্তানের প্রভাবটা তার মধ্যে পড়বে। মা যদি পেটে সন্তান ধারণ করার পর তার সুন্দর আচরণ হয়, তার চলাফেরা যদি সুন্দর হয়, ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে, অবশ্যই তার প্রভাবটা সন্তানের মধ্যে পড়বে এবং সন্তান জন্মগ্রহণ করার পর এবং বড় হওয়ার পরে সেই প্রভাবে সুন্দর একটি সন্তান সুন্দর মানসিকতা নিয়ে বড় হবে। পক্ষান্তরে যদি মা বাচ্চা ধারণ করার বাচ্চা ধারণ করে যদি অনৈতিক কাজে গুনাহের মধ্যে লিপ্ত থাকে, তাহলে অবশ্যই সেই গুনাহের প্রভাব ওই সন্তানের মধ্যে পড়বে এবং পরবর্তীতে সেই কুপ্রভাবটা বাচ্চার মধ্যে দেখা দিবে।
আর এই বিষয়টা আমাদের বেশি সচেতন হতে হবে কখন থেকে, যখন বাচ্চার রূহ চলে আসে। বাচ্চার রূহ চলে আসে তিন মাস চার মাস যাওয়ার পর। প্রথমত সেটা শুক্র থেকে রক্ত, রক্ত থেকে জমাট বাঁধা গোশত, গোশত থেকে যখন হাড্ডি মাংসতে একটা রূপ নেয়, এরপরে মহান রব্বুল আলামিন রূহ ফুৎকার দিয়ে দেয়, সেটা চার মাসের পর। তাহলে চার মাসের পর থেকে আমরা আমাদের কন্যা সন্তান যারা আছে, যারা ওয়াইফ আছে, এদেরকে সচেতন করব, যাতে করে পরবর্তী এই ছয়টা মাস খুব সচেতনভাবে তারা চলাফেরা করে। প্রথম কাজ। দ্বিতীয় সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথম কাজটা কি? প্রথম কাজটা হলো আল্লাহ তাআলার প্রশংসা, কৃতজ্ঞতা, সন্তুষ্টি প্রকাশ। আল্লাহ তাআলার প্রশংসা, কৃতজ্ঞতা জ্ঞাপন, সন্তুষ্টি প্রকাশ এবং খুশি এবং সুসংবাদ দেওয়া, এটা হলো পিতামাতা আত্মীয় স্বজনের প্রথম কাজ। প্রথম কাজ কি? আল্লাহ তাআলার প্রশংসা করা, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং খুশি প্রকাশ করা। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের যখন নব্বই বছর বয়সে বা ছিয়ানব্বই বছর বয়সে যখন সন্তান জন্মগ্রহণ করলো, তখন তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ। তিনি বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমার বৃদ্ধ বয়সে ইসমাঈল এবং ইসহাককে দান করেছেন। তাহলে প্রথম কাজ, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান জন্মগ্রহণের পর আল্লাহ তাআলার প্রশংসা করেছিলেন যে বৃদ্ধ বয়সে যিনি আমাকে ইসমাঈল এবং ইসহাককে দান করেছেন তার জন্য প্রশংসা। এর থেকে আমরা পাই সন্তান জন্মগ্রহণের পরে সর্বপ্রথম প্রশংসা করা। দ্বিতীয় কাজ, ওই সন্তানের জন্য দোয়া করা। ইব্রাহিম আলাইহিস সালাম তখন এই দোয়াটা করেছিলেন, রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যে হে আল্লাহ, আমাকে যে সন্তান দান করলেন এই সন্তানকে এবং তার পরবর্তী যত প্রজন্ম আসবে সব প্রজন্মকে আপনি ক্ষমা করে দিবেন ইয়াউমা ইয়াকুমুল হিসাব, কিয়ামতের দিন। এবং আরেকটা দোয়া করেন, রব্বি জাআলনি মুকিমাস সালাত, হে আমার প্রভু, আমাকে যে সন্তান দান করলেন সেই সন্তানকে মুকিমাস সালাত, নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করুন। তাহলে সন্তান জন্মগ্রহণ করার পরে প্রথম কাজ আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করার পর, কৃতজ্ঞতা প্রকাশ করার পর সন্তানের জন্য দোয়া করা, যে হে আল্লাহ, আমাকে যে সন্তান দান করলেন সেই সন্তানটা যেন বড় হয়ে আপনার পথে চলতে পারে, নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত হয়, এভাবে দোয়া করা কিছু এবং সুসংবাদ এটা প্রকাশ করা।
শুধু কন্যা সন্তান হলে এই সুসংবাদ এমন নয়, শুধু পুত্র সন্তান হলে সুসংবাদ খুশি প্রকাশ করা ব্যাপারটা এমন নয়। সেটা কন্যা সন্তান হোক অথবা পুত্র সন্তান হোক, সেখানে আমাদের সুসংবাদ এবং কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করতে হবে। কিন্তু আমাদের এই বিষয়টা উল্টা হয়ে গিয়েছে। যখন আমাদের পুত্র সন্তান হয় তখন পুত্র সন্তান জন্মগ্রহণের পর আমরা অনেক খুশি প্রকাশ করি, মোবাইলে আমাদের আত্মীয় স্বজনকে ফোন করে জানাই যে আমার একটা পুত্র সন্তান হয়েছে, এবং আমরা আকিকা দিই, মিষ্টি বিতরণ করি পুত্র সন্তানের বেলায়। কিন্তু যদি আমাদের কন্যা সন্তান হয়, অনেক ক্ষেত্রে অনেকের দেখা যায় সেটাকে আমরা অপছন্দনীয় মনে করি, সেটাকে আমরা মেনে নিতে পারি না। কিন্তু এই মেনে নিতে না পারাটা সেটা মুসলমানিত্বের পরিচয় নয়। কারণ কাকে পুরুষ সন্তান দান করবে, কাকে কন্যা সন্তান দান করবেন, কাকে উভয়টা দান করবেন, কাকে বন্ধা করে রাখবেন, সেটা ফুল ক্ষমতা আল্লাহ তাআলার হাতে। মহান রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন এখানে, ইয়াহাবুলি মাইয়াশা উইনাসা, কাউকে আমি দান করি কন্যা সন্তান, ওয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, কাকে আমি দান করি পুত্র সন্তান, আও ইজাউইজুহুম যুকুরানা ওয়া ইনাসা, কাউকে কাউকে আমি দান করি কন্যা এবং পুত্র উভয়টাই, ওয়ায়াজআলু মাইয়াশাউ আকিমা, এবং কাউকে আমি পরিপূর্ণ বন্ধা করে রাখি। তো এই ক্ষমতাটা পুরুষেরও নেই, মহিলারও নেই, কন্যা সন্তান এবং পুত্র সন্তান জন্ম দেওয়ার। আমরা অনেক ক্ষেত্রে ব্যাপারটা আরো ঘোলাটে করে ফেলি। যদি পরপর দুই তিনটা কন্যা সন্তান হয়, আমরা স্ত্রীর উপরে বল প্রয়োগ করি, পরবর্তী যদি কন্যা সন্তান হয় তাহলে তোমাকে ডিভোর্স দিয়ে দিব, অথবা তুমি বাপের বাড়ি চলে যাবে, অনেক টর্চার করা হয়। এটা শরীয়তের বিষয় যদি পরেও ধরি, যদি মানবিকের বিষয় ধরি, যদি এখানে মহিলার দোষটা কি? যদি সেখানে দোষারোপ করতেই হয়, পুরুষ দোষারোপ হতে পারে। যদি কন্যা সন্তান এবং পুত্র সন্তান দানের যদি ক্ষমতা ধরাই হয়, যদি ব্যক্তির কাছে আছে, তাহলে দোষটা পুরুষের হবে। কারণ পুরুষের শুক্র দিয়েই তো মূল জিনিসটা তৈরি হবে, পুরুষের শুক্র থেকেই তো কন্যা অথবা পুত্র তৈরি হবে, এখানে মহিলার তো দোষ নেই। তাহলে শুধু শুধু মহিলাদের উপর দোষারোপ করা এটা শরীয়তে খুবই নগণ্য। আর কন্যা সন্তান হলে অপছন্দ অপছন্দনীয় হওয়া, মন খারাপ করা, এটা জাহিলি যুগের এবং কাফের মুশরিকদের কাজ। কারণ কোরআনে স্পষ্ট বলা হয়েছে, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখন জাহিলি যুগের লোকদেরকে উনসা অর্থাৎ কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তখন তাদের চেহারা মলিন হয়ে যেত, কালো হয়ে যেত। তো আমাদের যেন সেই জাহিলি যুগের মতো এই প্রভাবটা যেন না আসে, কন্যা সন্তান হয়েছে দেখে আমরা খুশি প্রকাশ করব না, এটা যেন কখনো না হয়। কারণ পুরুষদের ব্যাপারে এমন কিছু সুসংবাদ নেই যেই সুসংবাদটা কন্যা সন্তানের ব্যাপারে দেওয়া হয়েছে। এমন কিছু সুসংবাদ দেওয়া হয়েছে কন্যা সন্তানের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সালাসু বানাতিন আও সালাসু ইখওয়াতিন আও বিনতানে আও উখতানে ফালাহুল জান্নাহ, রাওয়াহু আবু দাউদ ওয়া তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার তিনটা কন্যা সন্তান অথবা তিনটা বোন, অথবা দুইটা কন্যা সন্তান অথবা দুইটা বোন থাকবে, ফালাহুল জান্নাহ, তার জন্য জান্নাত। এই সুসংবাদ পুরুষ সন্তানের জন্য, পুত্র সন্তানের জন্য এই ঘোষণা দেওয়া হয় নাই। তাহলে কন্যা সন্তান এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, এটা আমাদের মানতে হবে, এটা শরীয়তের বিধান। এবং বাস্তবতার নিরিখেও যদি আমরা বিচার করি, যখন পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, যেই পিতামাতার কোনো কন্যা সন্তান আছে তাদের বৃদ্ধ অবস্থায় সেবা ভালো হয়। কিন্তু যে পিতামাতার কন্যা সন্তান নাই, শুধু পুত্র সন্তান, তারা বৃদ্ধ অবস্থায় অনেক অবহেলিত থাকে। আপনি সমাজে লক্ষ্য করে দেখবেন, কন্যা সন্তান না থাকলে বৃদ্ধ অবস্থায় খুবই অবহেলিত এবং লাঞ্ছিত হতে হয় বাবা মাকে। কিন্তু কন্যা সন্তান থাকলে সেই বৃদ্ধ অবস্থার অবহেলিত এবং কষ্টটা দূর হয়। এজন্য আমরা কখনোই কন্যা সন্তান হলে মন খারাপ করব না। মন খারাপ হওয়াটা শরীয়তে গ্রহণযোগ্য নয়, এটা জাহিলি যুগের প্রথা। তাহলে প্রথম কাজ ছিল সন্তান জন্মগ্রহণের পর আমাদের খুশি প্রকাশ করতে হবে এবং মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। দ্বিতীয় যে সন্তান জন্মগ্রহণের পর কাজ, সেটা হলো আল আযান ফি উযুনিল ইউমনা ওয়াল ইকামাতি ফি উযুনিল ইসরা, ডান কানে আজান দেওয়া এবং বাম কানে ইকামত দেওয়া। সন্তান জন্মগ্রহণের খুশি প্রকাশ করার পরে প্রথম যে কাজ, সে কাজটা হলো ডান কানে আজান দেওয়া এবং বাম কানে ইকামত দেওয়া। এ ব্যাপারে বহুত হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন, তখন বর্ণিত হয়েছে যে রাফি রাদিয়াল্লাহু তাআলা বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি হাফিযিহি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসানের কানে আজান দিলেন। এবং অপর রিওয়ায়াত থেকে এসেছে, মান কানা লাহু ওয়ালাদুন আযানা ফি উযুনিহিল ইউমনা ওয়াল ইকামাতু ফি উযুনিহিল ইউসরা, যে যখন কারো সন্তান জন্মগ্রহণ করে তখন ডান কানে আজান দিবে এবং বাম কানে ইকামত দিবে। মুসনাদ আহমদের রিওয়ায়াতে এসেছে। এর ফলাফলটা অনেক বড়। যদি আমরা এই সুন্নতটা আদায় করতে পারি, এর ফলাফলটা অনেক বড়। যদি কোনো সন্তানের কানে, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, কন্যা সন্তান হোক বা পুরুষ সন্তান হোক, উভয়ের ক্ষেত্রেই একই হুকুম, ডান কানে আজান এবং বাম কানে একামত। এর ফলাফলটা অনেক বড়। যদি সেই সন্তানটা বা পরবর্তী জীবনে যদি নামাজ কালাম অন্যান্য শরীয়তের অন্যান্য বিধিবিধান পালন নাও করে, ওলামায়ে কেরামগণ বলেছেন যদি এই সুন্নতটা পালন হয় কমাস কম সে ইসলাম বিদ্বেষী এবং নাস্তিক হবে না। যদি জন্মের পরে তার প্রথম ধ্বনি কানের মধ্যে আল্লাহ তাআলার ধ্বনি আসে, তাহলে তার বাকি জীবনটা অধিকাংশ ওলামায়ের মত হলো সে সুন্নাহর উপরে থাকবে, দ্বীনের পথে থাকবে। যদি পরিপূর্ণ নাও থাকতে পারে, কমপক্ষে সে ইসলাম বিদ্বেষী এবং নাস্তিক হবে না, আল্লাহ তাআলার বিরুদ্ধে যাবে না। এজন্য এই সুন্নতটা একেবারে আমাদের থেকে উঠে গিয়েছে, এই সুন্নতটা একেবারে উঠে গিয়েছে। যদি কারো হসপিটালে সিজারের মাধ্যমে হয়, তাহলে যখন আমাদের কাছে পাঠিয়ে দিবে তখনই, হুজুরের দরকার নেই, আপনারা আজানের বাক্যগুলো তো পারেন, আজানের বাক্যগুলো তো সবাই পারে, একামতের বাক্যগুলো সকলেই পারে। ডান কানে জোরে আওয়াজ না, বাচ্চাদের যাতে কষ্ট না হয়, ধীরে ধীরে তার কানে আজানের বাক্যগুলো শুনিয়ে দেওয়া এবং বাম কানে একামতের বাক্যগুলো শুনিয়ে দেওয়া। আর যদি নর্মালি হয় তাহলে পরিষ্কার করার পরে তাকে নিয়ে এসে ডান কানে আজান এবং বাম কানে একামত দিয়ে দিতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের এই সুন্নতটাকে জিন্দা করার তৌফিক দান করুন এবং আমাদের পরবর্তী প্রজন্মগুলোকে আল্লাহমুখী হওয়ার সুযোগ করে দিন। দ্বিতীয় যে কাজটা সেটা আমাদের একেবারেই নেই। বাচ্চা জন্মগ্রহণের পরে তিন নম্বর যে কাজ সেটা হলো তাহনিক করানো। তাহনিক করানো, তাহনিক বলা হয় খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিস চিবিয়ে বাচ্চার গলার মধ্যে, জিহ্বার মধ্যে লাগিয়ে দেওয়া, এটাকে তাহনিক বলা হয়। যে সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে যখন মুসা ইবনে মুসা আশার রাদিয়াল্লাহু আনহু বলেন যে ওনার যখন সন্তান জন্মগ্রহণ করলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্মাহু ইব্রাহিম, তার নাম রাখলেন ইব্রাহিম, ওয়া তাহান্নাকা বিতামারাতিন, এবং খেজুরের মাধ্যমে তাহনিক করিয়ে দিলেন, খেজুরের মাধ্যমে তাহনিক করিয়ে দিলেন। খেজুর চিবিয়ে, যদি আমাদের খেজুর না থাকে তাহলে কোনো মিষ্টান্ন কোনো কিছু চিবিয়ে সেই লালাটা খেজুরের যেন আঁশ না যায়, বাচ্চা গলায় বেঁধে যেতে পারে, শুধুমাত্র লালাটা, মিষ্টান্ন লালাটা বাচ্চার এখানে লাগিয়ে দেওয়া, বাচ্চার এখানে লাগিয়ে দেওয়া। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কোনো বাচ্চা নিয়ে আসলে প্রত্যেক বাচ্চা রাসূল এই তাহনিকটা করিয়ে দিতেন। এর ফলাফলটা কি, এর লাভটা কি? প্রথম লাভ হলো, এখানে দুইটা মত। একটা হলো এখানে থুতুর বরকত নাকি মিষ্টান্ন জাতীয় কোনো উপকারিতা। যদি থুতুর বরকত হয় তাহলে সেখানে কোনো বুজুর্গ অথবা আলেম ব্যক্তির মাধ্যমে তাহনিক করাতে হবে। আর যদি মিষ্টান্ন জাতীয় উপকারিতা হয় তাহলে যে কেউ করাতে পারে।
তো ওলামায়ে কেরামের যেটা প্রাধান্যপ্রাপ্ত মত সেটা হলো, এখানে থুতুর বরকতটা শুধু রসুলের যুগেই ছিল, থুতুর বরকতটা রসুলের যুগেই ছিল, সেখানে মিষ্টান্ন বরকতও ছিল। কিন্তু পরবর্তীতে ওলামায়ে কেরাম এবং ডাক্তারদের গবেষণার মাধ্যমে এখানে দেখা গিয়েছে যে বাচ্চাদের গলায় যখন মিষ্টান্ন জাতীয় কোনো কিছু যায়, ছোট বাচ্চারা যখন খুব কান্নাকাটি করে, ওই কান্নাটা মিষ্টান্ন জাতীয় জিনিস গলায় এবং পেটে পৌঁছালে কান্নাটা কমে, তারা চিৎকার কমায়, তারা হাহুতাশ কম করে। এজন্য বাচ্চাকে সুস্থ রাখার জন্য আমরাও এই সুন্নতটা পালন করব। বাচ্চা যখন জন্মগ্রহণ করবে, আজানের কাজ শেষ, তিন নম্বর কাজ হলো তাহনিক করানো। তাহনিকটা কি? মিষ্টান্ন কোনো জিনিস চিবিয়ে ওই লালাটা বাচ্চার গলায় ভিতরে টাকরায় লাগিয়ে দিব, যাতে করে সে চুষে খেয়ে নিতে পারে। মহান রব্বুল আলামিন আমাদের এই সুন্নতটাও জিন্দা করার মাধ্যমে বাচ্চাগুলোকে সুস্থ করার তৌফিক দান করুন। চার নম্বর যে বাচ্চা জন্মগ্রহণের পর আমাদের করণীয় সেটা হলো নাম রাখা। নাম রাখাটাও বাচ্চা জন্মগ্রহণের পর বাবা মার দায়িত্ব। নামটা রাখবে কখন? নামটা রাখবে বাচ্চা জন্মগ্রহণের পরের দিনও রাখতে পারে, অর্থাৎ সাত দিনের মধ্যে। বাচ্চা জন্মগ্রহণের দিন থেকে সাত দিনের মধ্যে নাম রাখবে। নাম রাখাটা ইসলামী শরীয়তে অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়, সুন্দর অর্থবহ নাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা বাচ্চাদেরকে সুন্দর সুন্দর নাম রাখো, কারণ কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের নাম এবং তোমাদের পিতার নাম ধরে ডাকা হবে। কিয়ামতের দিন তোমাদের নাম এবং পিতার নাম ধরে ডাকা হবে। তাহলে আমাদের নামটা এমন অর্থবহ এবং সুন্দর নাম হওয়া চাই যাতে করে সে কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন যখন ডাক দিবেন সে অর্থবহ নামে ডাকতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কখন যদি কোনো বাচ্চাকে নিয়ে আসতেন, শুরুতেই নাম জিজ্ঞেস করতেন। যদি নামের অর্থটা অসুন্দর হতো, কোনো খারাপ অর্থ মিন করত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নামটাকে চেঞ্জ করে দিতেন। এজন্য আমরা সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাব্বা আসমাআহু ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। মহান রব্বুল আলামিনের নিকট সবথেকে পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আমরাও এই নামগুলো রাখার চেষ্টা করব। এখানে একটা কথা, মহান রব্বুল আলামিনের যত সিফতি নাম আছে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, সরি রহমান, রহিম, মালিক, কুদ্দুস, রাজ্জাক, এই সমস্ত নামগুলো এই সমস্ত নামগুলো আমাদের সমাজে রাখা হয়। যদি মহান রব্বুল আলামিনের সিফতি নামে কোনো বান্দার, কোনো বাচ্চার নাম রাখা হয়, তাহলে সেখানে মনে রাখতে হবে আল্লাহ তাআলা সিফতি নামের শুরুতে আব্দুন শব্দ যোগ করতে হবে। শুধু রহমান ডাকলে গুনাহ হবে, রাজ্জাক ডাকলে গুনাহ হবে, খালেক ডাকলে গুনাহ হবে। ডাকতে হবে কি? আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুর রাজ্জাক, আব্দুল মালিক। শুরুতে আব্দুন শব্দ যোগ করতে হবে। যদি আব্দুন শব্দ যোগ না করা হয় তাহলে গুনাহ হবে। এজন্য যে সমস্ত ব্যক্তির নাম আল্লাহ তাআলা সিফতি নামে রাখা আছে, আমাদের সমাজে অনেক আছে, রাজ্জাক, রহমান, খালেক, মালিক, কুদ্দুস। অবশ্যই আমরা ডাকার সময় আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল খালেক বলেই ডাকবো। কারণ রহমান আল্লাহ তাআলাই, বান্দা কখনো রহমান হতে পারে না। রাজ্জাক আল্লাহ তাআলাই, বান্দা কখনো রাজ্জাক হতে পারে না। বান্দা কি? আব্দুর রাজ্জাক, অর্থাৎ রাজ্জাকের গোলাম, রাজ্জাকের বান্দা। আব্দুর রহমান, রহমানের বান্দা। আমরা নাম রাখার ক্ষেত্রে এই সচেতনতা অবশ্যই দেখাবো, যাতে করে নামগুলো সুন্দর হতে গিয়ে অসুন্দর না হয়ে যায়। মহান রব্বুল আলামিন আমাদেরকে অর্থবহ নাম রেখে এই সুন্নতটা জিন্দা করার তৌফিক দান করুন। তিন নম্বর যে কাজ, সরি পাঁচ নম্বর কাজ, বাচ্চা জন্মগ্রহণের পরে পাঁচ নম্বর যে কাজ হলো সপ্তম দিনে, সপ্তম দিনে ওই বাচ্চার মাথা মুন্ডানো, হলকু শিআরিল মাউলুদ, বাচ্চার চুলকে হলক করা, ওয়া তাসাদ্দুকু বিওয়াজনি শিআরি মিনাল ফিজ্জা, এবং ওই চুলগুলোকে ওজন করা। সপ্তম দিনের চুলগুলোকে ওজন করে যে পরিমাণ হয় সেই পরিমাণ রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা দান করে দেওয়া, সদকা করে দেওয়া। বাচ্চা জন্মগ্রহণের পঞ্চম নম্বর করণীয়টা কি? সপ্তম দিনে, কোন দিনে এটা? সপ্তম দিনে বাচ্চার মাথা হলক করবে, মুন্ডাবে। মুন্ডানোর পর সেটাকে ওজন করবে কি পরিমাণ হয়েছে সে চুলটা, এবং ওই পরিমাণ রূপা অথবা রূপার দামে কি কি পরিমাণ মূল্য আসে সেই মূল্যটা সদকা করে দেওয়া। এটাও হলো বাচ্চা জন্মগ্রহণের পরে বাবা মার জন্য করণীয় দায়িত্ব, সপ্তম দিনে করতে হবে। এবং সর্বশেষ যেটা, যে বিষয়টার জন্য আজকে আমি বিষয়টা নির্ধারণ করেছি সেটা হলো আকিকা। সেটা হলো আকিকা।
বাচ্চাদের জন্য দিতে হবে। আকিকাটা কি মূলত, এই বিষয়টা আমাদের কাছে খুবই অস্পষ্ট, এ কারণেই এ বিষয় নির্ধারণ করেছে। আকিকাটা হলো, সংক্ষেপে বলে দিচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু গুলামিন রহিনাতুন বিআকিকিহি, যে প্রত্যেক সন্তানের জন্য আকিকাটা হলো বন্ধক স্বরূপ, অর্থাৎ সিকিউরিটি। আকিকার মাসালাটা ভালোভাবে বোঝেন, আকিকাটা কেন দেওয়া হয়, আকিকাটা শরীয়তের কোন পর্যায়ে কেন? আকিকাটা মূলত এখানে ফরজ ওয়াজিব শরীয়তের এই বিষয়টা না, এখানে মূলত আকিকাটা হলো আপনার সন্তানের একটা সিকিউরিটি, সন্তানের জন্য একটা বন্ধক স্বরূপ। রাসূল বলেন রহিনাতুন, আকিকাটা হলো সিকিউরিটি সন্তানের। কিসের সিকিউরিটি দেবে? সন্তানের বালা মুসিবত, রোগ, কোনো পেরেশানি, কোনো বড় কোনো দুর্ঘটনা, এই সমস্ত বিষয়ের জন্য সেটা সিকিউরিটি হিসেবে আকিকাটা দেওয়া হয়। আর আকিকাটা দিই কখন আমরা? যখন বৃদ্ধ হয়ে যায় তখন আকিকা দিই। বৃদ্ধ হয়ে তারা বালা মুসিবত তো সব শেষই হয়ে গেছে, বালা মুসিবত পেরেশানি তো সব পার করে এসেছে, তো বৃদ্ধ হয়ে আকিকা দিয়ে লাভটা কি? কিছুদিন আগে একজন আসছে, মারা গিয়েছে, তার নাম আকিকা দিবে। তাহলে বালা মুসিবত কি কবরের মধ্যে বালা মুসিবত কি দূর হবে নাকি আকিকা দিলে? আকিকার মূল অথরিটিটা হলো সন্তান জন্মগ্রহণের পর যতদিন জীবিত থাকবে, ওই জীবিত থাকা অবস্থায় তার বালা মুসিবত, পেরেশানি, রোগ যাতে না হয়, তার একটা বন্ধক স্বরূপ আকিকাটা দেওয়া হয়। তা আকিকা দিতে হবে কবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াউমা সাবিআইহি, সপ্তম দিন আকিকা দিতে হবে। আকিকা দিতে হবে কবে? সপ্তম দিন। এটাই হলো মজবুত মত এবং এটাই হলো একদম প্রাধান্যপ্রাপ্ত মত। আমরা অনেক ক্ষেত্রে না জানার কারণে আমরা সপ্তম দিনের নাম রাখা কেন্দ্র করে একটা অনুষ্ঠান করি, সেখানে দশ বিশ হাজার টাকা খরচ করি। কিন্তু যদি এই আকিকাটা যদি করে ফেলতাম ওই দিন, ওই টাকাও যেত, আবার সুন্নত আদায় হতো, আমার সন্তানের সিকিউরিটিটাও হতো। তা আকিকা তো হলোই না, টাকাও গেল, আমার সন্তানের নাম রাখাকে কেন্দ্র করে একটা অনুষ্ঠান করলাম, যেটা শরীয়তে এই জিনিসটা চায় না, চাইছে আকিকা করতে, আমরা নাম রাখার অনুষ্ঠান করলাম। না, নাম রাখার অনুষ্ঠান নেই, আমরা করব আকিকা। আকিকা দিব কতদিনে? সন্তানের সপ্তম দিনে। যদি টাকা নাও থাকে ওই দিনে কারো কাছ থেকে ধার করে নিয়ে হলেও আমরা আকিকাটা ওই দিনে দিই। যদি আকিকা নিজে পিতামাতা না পারে, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, মামা মামি যদি দিয়ে দেয়, তবুও সন্তানের সেই সিকিউরিটিটা আদায় হয়ে যাবে। যদি কেউ সপ্তম দিনে না পারে তাহলে চোদ্দ, একুশ এভাবেও দেওয়া যায়। তবে সপ্তম দিনটাই হলো সব থেকে উত্তম। এবং যদি কেউ না পারে, বালেগ হওয়ার আগে আগে যাতে করে এই আকিকাটা আদায় করে নেয়।
আকিকা দেওয়ার ব্যাপারে আমরা খুবই সচেতন থাকবো, যাতে করে আমাদের সন্তানদের যে বাচ্চা অবস্থার যে রোগ মুক্তি পেরেশানিগুলো থাকে এগুলো যাতে দূর হয়ে যায়। আকিকার গোশত কি করব? আকিকার গোশত কুরবানির মতো। আকিকার গোশত কি করব? কুরবানির মতো। কুরবানির গোশত যেমন তিন ভাগ করা হয়, নিজেরা এক ভাগ, আত্মীয় স্বজন এবং গরিব মিসকিন। আকিকার গোশত ঠিক সেভাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আকিকার গোশত সন্তান এবং পিতামাতা খেতে পারবে না এমন শোনা যায়। আকিকার গোশত সকলেই খেতে পারবে। কুরবানির গোশত যেমন সকলেই খেতে পারে, আকিকার গোশত সকলেই খেতে পারবে। এবং আরেকটা ভুল হয়েছিল সেদিন আকিকা করতে গিয়েছিলাম, যে ছয় মাসের ছাগল।